হবে, রাজ্যই বসবে ডাক্তারবাবুদের সাথে। রাজ্য সরকারের দায়িত্ব আমাদের রাজ্যের শৃঙ্খলা বজায় রাখার জন্য, যাতে মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত না হয়, সেই স্বার্থে অবশ্যই আমি মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী তো নিজেই চলে যেতে পারেন যেখানে আন্দোলন করছে, বাধা দিচ্ছে কি? তিনি তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আর তিনি তো রাস্তায় হেঁটে বিচার চেয়েছেন, তাই সেই বিচারই এরাও চাইছে। তাই সেই বিচারের জায়গাতে রাজ্যের মুখ্যমন্ত্রী যেতে আপত্তিটা কোথায়? এই অভয়ার বাবা মায়ের তুমি হৃদয়ের পরিস্থিতিটা একটু ভেবে দেখো যে তারা কতটা দুঃখ কষ্টে আছে। আর সেই মানুষের কাছে যদি এই বার্তাটা যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি আগে বিচার চাইলেন তিনি এখন বলছে এবার আনন্দ ফুর্তিতে নেমে পড়ো।
জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে, সেখানে কয়েকদিন আগে দেখা গিয়েছিল 22 ঘন্টা পর্যন্ত আন্দোলন, আর আজকে মানে গতকাল থেকে যে আন্দোলন চলছে তা 22 ঘন্টাও পার।
হ্যাঁ, হুম হুম
কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ যে মঙ্গলবার বিকাল 5টার মধ্যেই তাদের কাজে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু তারা দিল না।
হুম হুম
আইনিভাবে কি এটা সঠিক পদক্ষেপ জুনিয়র ডাক্তারদের?
না, জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে, আন্দোলন তাদের সদর্থক ভূমিকা তারা নিজেদের মতো করে পালন করছে। অনারেবল সুপ্রিম কোর্ট কী বলেছে যে রাজ্য তার মতো করে তার ভূমিকা পালন করবে, রাজ্য সরকার। আর জুনিয়র ডাক্তার যারা রয়েছেন, ইন্টার্ন বেসিক্যালি, তারা তাদের মতো দায়িত্ব আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের আন্দোলনের মধ্যে একটা ন্যায়সঙ্গত যুক্তি আছে, সেটা তো অনারেবল সুপ্রিম কোর্ট এর আগেও বলেছে। এবার সুপ্রিম কোর্ট বলেছে অবশ্যই যে বিকেল 5টার মধ্যে তোমরা এখানে কাজে যোগ দাও, গতকাল যেটা সময়সীমা চলে গিয়েছে। এবার তারা সেখানে যোগ না দিয়ে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের মধ্যে আন্দোলনে কিছু কিছু দাবি আছে, দাবি সামনে এসেছে, এবার দাবিপত্র তারা পাঠিয়েছে। এবার রাজ্য সরকারকে সেটা ভাবতে হবে যে এটা কীভাবে এই আন্দোলনে তাদের যে দাবিপত্রগুলো এসছে তার মীমাংসা কীভাবে করা যায়। আমি মনে করি একজন আইনজীবী হিসাবে বা রাজ্যবাসী হিসাবে অবশ্যই রাজ্য সরকারকে একটা সদর্থক ভূমিকা নিয়ে এই ডাক্তারবাবুদের যে দাবি আছে এই দাবিগুলোর মীমাংসার পথে হাঁটা।
চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন মুখ্যমন্ত্রী 1.5 ঘন্টারও বেশি অপেক্ষা করেছিলেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী 1.5 ঘন্টা অপেক্ষা করেছেন, কিন্তু অপেক্ষাটা কেন করলেন সেইটা তো পরিষ্কার হতে হবে। এবার দেখা যাচ্ছে যেটা আমরা মিডিয়া সূত্রে জানতে পারলাম যে ডাক্তারবাবুদের কাছে যে মেলটা গিয়েছে সেই মেলটা বাস্তবে গিয়েছে স্বাস্থ্য দপ্তরের সেই আধিকারিকের মাধ্যমে যে যার বিরুদ্ধে এদের অভিযোগ, যাকে এরা চাইছে যে পদত্যাগ করতে হবে। এবার সেই মেল করছে যে চলো আমরা ওইখানে গিয়ে কথা বলবো। তা সেটা ডাক্তারবাবুদেরও একটা ন্যায্য অধিকার আছে যে আমাদের সমস্ত দাবিগুলো মিডিয়া মারফত সমস্ত জায়গায় প্রচার পাচ্ছে, তাহলে কেনই বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে সরাসরি এই ভূমিকা নিচ্ছেন না? এটা নেওয়া উচিত ছিল রাজ্যের মানুষের স্বার্থে, আমাদের দেশবাসীর স্বার্থে, এমনকি অভয়ার পরিবারকে ন্যায্য বিচার দেওয়ার স্বার্থে, এবং যারা ওইখানে আমাদের ইন্টার্ন ভাই বোন রয়েছেন তাদের ভবিষ্যতের স্বার্থে, এবং তারা যাতে ন্যায্যভাবে ঠিকঠাকভাবে সেখানে কাজ করতে পারে তার পরিবেশের সুরক্ষা প্রদানের স্বার্থে, সমস্ত কিছু ভেবে একজন রাজ্যের প্রধান হিসাবে তার এটা করা উচিত।
বহু জুনিয়র ডাক্তাররা বলছেন যে সুপ্রিম কোর্টের এই আদেশ কার্যত তাদের আন্দোলনের গলা টিপে দিচ্ছে।
দেখুন, আমি সুপ্রিম কোর্টের কোনো নির্দেশকে এইভাবে কথা বলতে পারি না। এবার কেউ যদি ব্যক্তিগতভাবে বলে থাকে সেটাও আমি বলবো এটা বলা উচিত নয়, কারণ অনারেবল সুপ্রিম কোর্ট আমাদের দেশের সর্বোচ্চ জায়গা আইনি বিভাগের, তাই সেখানকার নির্দেশ সবার শোনা উচিত। এবার কে কীভাবে তার ব্যাখ্যা করছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আর এটা যেহেতু একটা মাস পিপল চলে এসছে সামনে, একটা তাদের আন্দোলন আছে, এবার তাদেরকে তাদের আন্দোলনের মীমাংসা হচ্ছে কি না তারা ভাববে, তাদের অভিযোগ কী কী আছে তারা বলবে। এবার সেইগুলোকে রাজ্যকেও ভাবনা উচিত, ভাবনার মধ্যে আনা উচিত। একটাই কারণে সুপ্রিম কোর্ট এটা বলেনি যে তুমি যদি 5টার মধ্যে জয়েন্ট না করো তাহলে আমি তোমার এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নেবো, এই কথাটা বলেনি, রাজ্য সরকার নেবে।
না, বলেছেন রাজ্য সরকারের।
তার মানে কি সুপ্রিম কোর্ট সদর্থক কথা বলেছেন, কারণ রাজ্যকেই এই মীমাংসা করতে হবে, রাজ্যই বসবে ডাক্তারবাবুদের সাথে, রাজ্য সরকারের দায়িত্ব আমাদের রাজ্যের শৃঙ্খলা বজায় রাখার জন্য, যাতে মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত না হয় সেই স্বার্থে অবশ্যই আমি মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী তো নিজেই চলে যেতে পারেন, যেখানে আন্দোলন করছেন সেখানে গিয়ে আন্দোলনরত ছাত্রছাত্রীদের সাথে তো কথা বলতেই পারেন, তাকে বাধা দিচ্ছে কি? তিনি তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আর তিনি তো রাস্তায় হেঁটে বিচার চেয়েছেন, তাই সেই বিচারই এরাও চাইছে, তাই সেই বিচারের জায়গাতে রাজ্যের মুখ্যমন্ত্রী যেতে আপত্তিটা কোথায়?
আইনজীবী থেকে সর্বস্তরের মানুষকে দেখা গিয়েছিল পথে নামতে।
একদম মুখ্যমন্ত্রী নিজেও নেমেছেন।
মুখ্যমন্ত্রী এখন বলছেন এক মাস হয়ে গিয়েছে, উৎসবে ফিরুন। আপনারা কি উৎসবে ফিরবেন?
না সেটা তো উনি প্রথম দিন, না সেটা তো উনি প্রথম দিন যেদিনকে আন্দোলনের নামে রাস্তায় হেঁটেছেন সেই দিনকে এই বক্তব্যটা বলেননি যে আমি যে আন্দোলনটা শুরু করলাম এটা এক মাস চলবে, তারপরে উৎসবে সবাই নেমে পড়তে হবে, এটা বলেননি।
না,
এটা উনি তাহলে আন্দোলন করে এটা আবার না রাস্তায় নামুক, তখন মানুষ আবার আন্দোলনের মাধ্যমে হয়তো বিচার তার উত্তর দেবে।
কিন্তু নির্যাতিতার মা বলছেন তার ঘরের মেয়ে চলে গেছে, এই সময় তিনি কি ফিরতে পারেন?
এটা তো অস্বীকার করা যাবে না, খুন হয়েছে এটা তো আমাদের পোস্টমর্টেম রিপোর্টেও সামনে এসেছে। এখন দেখা যাক সেটা অ্যালেজড, মানে সেটা অনেকে মানবে কি মানবে না, সেটা কিভাবে বিচার হবে সেটা আদালতের ব্যাপার। তবে খুন এবং ধর্ষণ এই বিষয় দুটো কিন্তু সবাই মেনে নিচ্ছে। তাই খুন এবং ধর্ষণ হয়েছে কোনটা? এই অভয়ার বাবা মায়ের তুমি মানে হৃদয়ের পরিস্থিতিটা একটু ভেবে দেখো যে তারা কতটা দুঃখ কষ্টে আছে। আর সেই মানুষের কাছে যদি এই বার্তাটা যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি আগে বিচার চাইলেন তিনি এখন বলছে এবার আনন্দ ফুর্তিতে নেমে পড়ো, হ্যাঁ, তাহলে সেই মানুষটা বিচার পেল না, অথচ বলছে সবাইকে তোমরা এবার আনন্দ ফুর্তিতে নেমে পড়ো। এবার তাদের কাছে এটা অতি দুঃখের, রাজ্যবাসী হিসাবে, দেশবাসী হিসাবে, এবং আমরাও তো প্রতিবেশী পরিজন, বা আমরা যেখানে যেভাবেই যে পেশার সাথে যুক্ত থাকি সবাই আন্তরিকভাবে আহত যে এটা হওয়া উচিত নয়। অবশ্যই বিচার পাক এবং এই বিচারের জন্য যা যা ব্যবস্থা আদি গ্রহণ করা উচিত রাজ্যের তরফ থেকে সেটা করা উচিত ছিল। এই যে বিনীত গোয়েলবাবু যিনি আমাদের সিপি, তিনি বলেছেন যেদিনকে ভ্যান্ডালিজম হলো rg kar হসপিটালে, যে তো সমস্ত তথ্য লোপাট হলো, এবার উনি কীভাবে জানলেন তথ্য লোপাট হয়েছে, কী তথ্য ছিল? একটা মার্ডার এবং ধর্ষণের সাথে তো অনেক অনেক কিছু তথ্য থাকতে পারে। এবার সেই তথ্য কী তথ্য ওনার কাছে ছিল, এবার উনি সেটা বলতেই পারেন মিডিয়ার সামনে যে আমি জানতাম এই এই তথ্য ছিল, এইগুলো এগুলো এরা এরা ধ্বংস করেছে। তা বলে দিলেই তো সেগুলো সামনে চলে আসে। তার জুনিয়র ডাক্তারও তো তাই বলছে যে তদন্ত পরিষ্কার হোক।
আমাদের শেষ প্রশ্ন, যে বারে বারে জুনিয়র ডাক্তার সহ বহু সাধারণ মানুষ বলেছেন যে সিপির পদত্যাগ, মুখ্যমন্ত্রী বলছেন যে সিপি তার কাছে পদত্যাগপত্র জমা দিতেও এসেছিল, তিনি নেননি, কারণ সামনে দুর্গাপুজো, আইন শৃঙ্খলার জন্য তাকে দরকার।
হ্যাঁ হ্যাঁ, এবার দুর্গাপুজোর আইন শৃঙ্খলা মেটানোর জন্য যে সিপি একমাত্র ব্যক্তি, এরকম কোনো জায়গা তো আমাদের জানা নেই যে এই সিপি একমাত্র পারবেন, আর কোনো কেউকে সিপি করলে সে পারবেন না, এরকম কোনো, এটা একটা অন্যায্য কথাবার্তা। যে কোনো কেউ সিপি আসলে সে নিশ্চয়ই দায়িত্ব পালন করবেন, কেন পারবেন না? আজকে একজন ডেপুটি কমিশনার যিনি একটা জায়গাতে একটা রেঞ্জে থাকছেন, ডিভিশনে থাকছেন, তারা কাজ করছেন না? নিশ্চয়ই করছেন। তা যে পরবর্তী সময় যে ডিসিপি হবে বা এর আগেও যিনি সিপি ছিলেন দায়িত্ব পালন করেছেন, এরপরেও যিনি সিপি হবেন তিনি নিশ্চয়ই দায়িত্ব পালন করতে পারবেন, এটা নিয়ে আশঙ্কার কোনো জায়গা নেই।
ঠিক আছে। ওই দাদা, এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে, সেখানে কয়েকদিন আগে দেখা গিয়েছিল 22 ঘন্টা পর্যন্ত আন্দোলন, আর আজকে মানে গতকাল থেকে যে আন্দোলন চলছে তা 22 ঘন্টাও পার।
হ্যাঁ, হুম হুম
কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ যে মঙ্গলবার বিকাল 5টার মধ্যেই তাদের কাজে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু তারা দিল না।
হুম হুম।
আইনিভাবে কি এটা সঠিক পদক্ষেপ জুনিয়র ডাক্তারদের?
না, জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে, আন্দোলন তাদের সদর্থক ভূমিকা তারা নিজেদের মতো করে পালন করছে। অনারেবল সুপ্রিম কোর্ট কী বলেছে যে রাজ্য তার মতো করে তার ভূমিকা পালন করবে, রাজ্য সরকার। আর জুনিয়র ডাক্তার যারা রয়েছেন, ইন্টার্ন বেসিক্যালি, তারা তাদের মতো দায়িত্ব আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের আন্দোলনের মধ্যে একটা ন্যায়সঙ্গত যুক্তি আছে, সেটা তো অনারেবল সুপ্রিম কোর্ট এর আগেও বলেছে। এবার সুপ্রিম কোর্ট বলেছে অবশ্যই যে বিকেল 5টার মধ্যে তোমরা এখানে কাজে যোগ দাও, গতকাল যেটা সময়সীমা চলে গিয়েছে। এবার তারা সেখানে যোগ না দিয়ে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের মধ্যে আন্দোলনে কিছু কিছু দাবি আছে, দাবি সামনে এসেছে, এবার দাবিপত্র তারা পাঠিয়েছে। এবার রাজ্য সরকারকে সেটা ভাবতে হবে যে এটা কীভাবে এই আন্দোলনে তাদের যে দাবিপত্রগুলো এসছে তার মীমাংসা কীভাবে করা যায়।